আগে পাপিয়া আন্টির বক্তব্যটা শুনি।
প্রবাসী ভোটার নিয়েও কিন্তু আমার ব্যক্তিগত আপত্তি আছে। শুধু রাষ্ট্রের জন্য কি প্রবাসীরা টাকা পাঠায়? তার পরিবারের জন্য পাঠায় না? সন্তানের জন্য পাঠায় না? বাবা মায়ের জন্য পাঠায় না? এটা তো চিন্তা করতে হবে যে শুধু রাষ্ট্রের জন্য রেমিটেন্স দিলাম, রেমিটেন্স দিলাম, রেমিটেন্স যোদ্ধা, তুমি তোমার পরিবারের যোদ্ধা না? তোমার পরিবার ধার করে দেনা করে সুদের টাকা নিয়ে সম্পত্তি বেচে তোমাকে বিদেশে পাঠিয়েছে কি জন্য? সুখের মুখ দেখার জন্য। তো তোমার পরিবারের প্রতি তুমি দায়িত্ব পালন করছো, সেটা রাষ্ট্রের জন্য লাভবান হচ্ছে। তো সেইটা নিয়ে এত ভোটার হতে হবে, একবারে ভোট দিতে হবে, এইগুলো, এইটা তো হাইব্রিড। এই যে হাইব্রিডদের অনুপ্রবেশ ভোটার হিসেবে কেন হবে? রাজনীতিতে হাইব্রিডের অনুপ্রবেশ যেমন আমি হচ্ছে অপছন্দ করি, ঠিক ভোটারেরা একটা জাতীয় নির্বাচনে হাইব্রিড হয়ে বিদেশে থেকে এখানে অংশগ্রহণ করাটা আমি অপছন্দ করি।
তো ওনার এই কথা শোনার পর সকল প্রবাসী ওনার বিরুদ্ধে চলে গেল যে প্রবাসীরা কামলা কইছে, প্রবাসী দেশের রেমিটেন্স পাঠানা, প্রবাসীরা তার ফ্যামিলির জন্য টাকা পাঠায়। তো ফ্যামিলির জন্য টাকা পাঠায় কথাটা অবাস্তব বলে নাই, কারণ যারা ব্যাংকে লেনদেন করে তারা রেমিটেন্স যোদ্ধা, আর যারা হুন্ডিতে টাকা দেশে পাঠায় তারা কি রেমিটেন্স রাজাকার? ওইটাই তো বলতে হয়। কারণ মিডল ইস্টে 50% মানুষই হুন্ডিতে টাকা পাঠায়, তারা তো রেমিটেন্স যোদ্ধা না, রেমিটেন্স যোদ্ধার খাতায় তাদের নাম আসতে পারে না। আর যারা ব্যাংকে টাকা পাঠায় তারা যে ব্যাংকে মুনাফা বেশি ওই ব্যাংকে টাকা পাঠায়। মূলত রেমিটেন্স যোদ্ধা এটা একটা নাটক। আচ্ছা, যাই হোক, তো এখন আমার প্রশ্ন হলো, যারা আমাদের কাছে ভোট চাইতেছে তাদেরকে কি আমরা প্রবাসীরা জিজ্ঞেস করছি? আমি ফরিদ, ইতালির প্রবাসী, বর্তমানে ইতালি ভেনিস শহরে দাঁড়ানো। তো আমরা তো তাদেরকে জিজ্ঞেস করি নাই যে আমাদের ভোট যে আপনাদের প্রয়োজন, প্রবাসীদেরকে ভোট দেওয়ার অধিকার দিতে হবে, আমাদের ভোট লাগবো আপনাদের। তো প্রবাস থেকে কয়টা লাশ আপনারা দেশে নিছেন? দেশে যাওয়ার পর এয়ারপোর্টে প্রবাসীদের ব্যাগ থেকে মালামাল ছিনতাই হয়ে যায়, প্রবাসীদের শখের গহনা চুরি হয়ে যায়, প্রবাসীদের শখের মোবাইল চুরি হয়ে যায়। কয়টা মোবাইল উদ্ধার করে এনে দিছেন? ওই প্রশ্নগুলা কি আমরা তাদেরকে করছি? করি নাই। ও, আপনারা দেখতেছেন প্রবাসে 1 কোটি ভোটার, 1.5 কোটি ভোটার। আরে তাদের ভোটগুলো যদি আমরা আনতে পারি তাহলে তো আমাদের এই ভোটের সংখ্যা বাড়ে। ওই ধান্দা বাদ দেন, প্রবাসীরা এমনিতেই বহুত কষ্টে থাকে, ওই ভোটের ভিত্তে নিয়ে আসেরা প্রবাসীরা ঢুকায় আর মাথা নষ্ট করেন না।
এরপরে যদি এত শখ হয় যে প্রবাসীরা ভোটের ভিত্তি নিয়ে ঢুকাইবেন, হ্যাঁ, আমরা ভোট দিব। আমি একজন প্রবাসী, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলি, আমি ভোট দেব। আমরা প্রবাসীদের মার্কা দেন, প্রবাসীদের মার্কা দেন, আমাদের মার্কায় আমরা ভোট দিব। আমাদের যে 1 কোটি ভোট আছে, আমাদের মার্কায় পড়বে। তো আমাদের মার্কায় যখন 1 কোটি ভোট পড়বে, যদি পিআরে যান আর যেইভাবেই যান, আমাদের 1 কোটি ভোটারের কয়টা এমপি আপনারা দিবেন বলেন, আমরা ভোটে যাবো, সমস্যা নাই। আমাদের ভোট নিয়ে এসে আপনারা এমপি মন্ত্রী হইবেন, ওইটা ধান্দা ছাড়েন, ছাইড়া কিছু ভালো হন।